মহান মে দিবস উপলক্ষে রাজশাহীতে সাধারণ মানুষের মাঝে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন সেবা দিয়েছে আশার আলো নামের একটি সামাজিক সংগঠন। আজ বৃহস্পতিবার ১ মে সকাল 10:30টার দিকে লায়ন্স ক্লাবের সহযোগিতায় আশার আলো অফিসের সামনে বাইপাস রোড সংলগ্ন এলাকায় এই মেডিকেল ক্যাম্প করা হয়, যা দুপুর ১টা পর্যন্ত স্থানীয়দের মাঝে সেবা প্রদান করে সংগঠনটি। বিনামূল্যে মেডিকেল ক্যাম্পেইন সেবার মধ্যে ছিল রক্তের গ্রুপ নির্ণয়, রক্তচাপ পরিমাপ, রক্তের শর্করার মাত্রা নির্ণয়। সামাজিক সংগঠন আশার আলোর এমন মহৎ কাজে খুশি স্থানীয়রা। তারা দাবি জানায়, প্রতিনিয়ত এমন ফ্রি মেডিকেল ক্যাম্প করলে স্থানীয় মানুষ খুব উপকৃত হবে। এ মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমরা রক্তের গ্রুপ নির্ণয় করতে পারছি, যা আগামীতে জরুরিভাবে স্থানীয়দের কারো রক্তের প্রয়োজন হলে আমরা খুব দ্রুত দিতে পারবো। সামাজিক সংগঠন আশার আলোর সভাপতি রবিউল আওয়াল বলেন, আশার আলো দীর্ঘদিন ধরে সমাজসেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে রাজশাহীর মানুষের পাশে থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এ ফ্রি মেডিকেল ক্যাম্প তারই একটি প্রমাণ।
আজকে আমরা এই উক্ত মানে মুক্ত বাতাসে আমাদের এই অনুষ্ঠানটা শুরু করতে পেরেছি। এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যারা কর্মজীবী মানুষ, বাংলাদেশে ৭৫% মানুষ শ্রমিক, এই শ্রমিকদের কারো হয়তো রক্তের গ্রুপ জানা নাই, রাত রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায় রক্তের অভাবে। সেই কারণে আমরা তাদের ব্লাড গ্রুপিংটা করে রাখবো এবং আমরা তাদের নাম ঠিকানা রাখবো। তাদের তাৎক্ষণিক রক্তের প্রয়োজন হলে আমরা সার্বিক সহায়তা করবো আমাদের আশার আলো প্রতিষ্ঠান থেকে। এবং আমরা সর্বদাই এই যে মাদ্রাসার ছাত্র, স্কুল যারা স্টুডেন্ট, যাদের পড়াশোনা খরচ ব্যয় আর্থিক, এই ঈদ পূর্ণমিলনের যে অনুষ্ঠান, যেগুলো সার্বিক সহায়তা আমরা এই প্রতিষ্ঠান থেকে করতে চাই। প্রতিষ্ঠানের নাম হচ্ছে আশার আলো। দীর্ঘ ৭ বছর থেকে চলছে এটা। ইনশাল্লাহ আমাদের ভালো সার্ভিস দিয়ে আসছি। আমরা সামনে চাই যে বাংলাদেশ প্রতিটা জেলায় জানুক যে আশার আলো নামে রাজশাহীতে একটি সংস্থান আছে।
এ সময় উপস্থিত ছিলেন সামাজিক সংগঠন আশার আলোর পরিচালক রাকিবুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবক কালাম সহ অনেকে।